বিসমিল্লাহির রহমানির রহিম। <clears throat> প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। প্রতিদিনের মতো আজকে তোমাদের সামনে এমএস ওয়ার্ডের উপর থেকে আরেকটি নতুন ক্লাসের ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব ইনসার্ট রিবন বার্বের। আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব ইনসার্ট রিবন বার্বের শেপ এবং স্মার্ট আর্টের কাজ। শেপ এবং স্মার্ট আর্টের কাজ। বিগত ক্লাসগুলোতে আমি ইনসার্ট মেনুতে পিকচার এবং ক্লিপারের কাজ দেখানোর চেষ্টা করেছি। আজকে শেপ এবং স্মার্ট আর্টের কাজ দেখাবো। শেপ এবং স্মার্ট আর্ট বলতে কি, আমরা সাধারণত টেক্সট বক্স, অনেকে টেক্সট বক্স চিনি। শেপ এবং স্মার্ট আর্ট দুটোটাই হলো টেক্সট বক্সের অন্তর্ভুক্ত। অর্থাৎ আমরা যে কোনো একটা লেখা বা ওয়ার্ডকে বা সেন্টেন্সকে একটা বক্সের ভিতরে লিখি, অর্থাৎ বা বক্স তৈরি করে বক্সের ভিতরে লিখি, বা লেখার পরও আমরা চাইলে একটা বক্স তৈরি করে বক্সের ভিতরে লেখার চেষ্টা করি বা লিখি। তো ওই বক্সগুলা বা শেপগুলা বা টেক্সট বক্সগুলো কীভাবে তৈরি করতে হয় এবং তৈরি করে কীভাবে কাজ করতে হয় তা আজকে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওর মধ্যে। ধৈর্য সহকারে তোমরা ভিডিওটা দেখবে আশা করি সবাই। তো আমি আর দেরি না করে মূল বিষয়ে আমি চলে যাই। আমি একটা MS word page open করে নিলাম। MS word page open করার পরে আমরা ইনসার্ট রিবন বারবে, আমরা হোম মেনুর পাশে ইনসার্ট রিবন বারবে আমরা ক্লিক করলাম মাউস পয়েন্টার দিয়ে। তারপরে আমাদের বিগত ক্লাসগুলোতে পিছনের অপশনগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকে দেখাবো শেপ। শেপ শেপ দেখো, এই শেপ বক্সের মধ্যে আমরা যখন ক্লিক করছি তখন আমাদের অনেকগুলা শেপ বা বক্স আমাদের ডিসপ্লের সামনে চলে আসছে। তা আমরা এখান থেকে যে কোনো একটা শেপ বা বক্স নিয়ে কাজ করতে পারি। সাপোজ আমি একটা এই বক্সটাই নেই, তারপরে আমরা এই যে মাউস পয়েন্টার প্লাস চিহ্ন আকার ধারণ করছে, দেখো মাউসটা প্লাস চিহ্ন আকার, তখন আমরা মাউসের ওকে বাটনে অর্থাৎ রাইটে আর লেফটে ওকে বাটনে চাপ প্রেস করে নিচের দিকে ড্র্যাগ করলে আমাদের বক্স তৈরি হয়ে যাবে। এখন আমি এই বক্সের ভিতরে কিভাবে লিখব, আর বক্সের ভিতরে লেখার আগে আমরা চাইলে এখান থেকে শেপ স্টাইল থেকে আমরা চাইলে বক্সের বিভিন্ন কি করতে পারি, ডিজাইন পরিবর্তন করতে পারি। আমি শুধু এই যে বর্ডার কালার করতে পারি, আমি চাইলে ভিতরের সমস্ত ফিল্ড কালার করতে পারি, যে কোনো কালার। আমি সাপোজ একটা কালার সেই বক্স থেকে নিয়ে নিলাম। এখন আমি এই বক্সের ভিতরে কিভাবে লিখব, লেখার জন্য আমাদের কি করতে হবে, এই যে দেখো এই কর্নারে লেখা আছে এডিট টেক্সট, এই অপশনটার মাধ্যমে আমরা বক্সে লিখতে পারি এডিট টেক্সট। আমি আবার বক্সের উপরে মাউস পয়েন্টারের রাইট প্রান্তে ক্লিক করলাম। রাইট প্রান্তে ক্লিক করার পর আমাদের এখানে লেখা আছে অ্যাড এ টেক্সট। আমরা দুইটা অপশনের মাধ্যমে এই বক্সের ভিতরে প্রবেশ করতে পারি। এই যে আমি ডিসপ্লে থেকে, এই যে ডিসপ্লে থেকে আমরা ক্লিক করলাম ইনসার্ট মেনুতে। এখন আমি মাউস পয়েন্টারের ভিতরে এই শেপের ভিতরে প্রবেশ করলাম। আমি এখন কোনো সেন্টেন্স লেখার চেষ্টা করলাম, যেমন আমি লিখি hi tech, HIGHTE Hi tech computer, আমি এতটুকু লিখি। এখন আমি কি করলাম, আমি লেখাটা একটু বড় করে নিলাম। আমরা চাইলে এই শেপগুলো ছোটো করে রাখতে পারি, আমরা চাইলে শেপগুলার ডিজাইন চেঞ্জ করতে পারি। আমার পছন্দ হয় নাই, আমি যে কোনো শেপ চেঞ্জ করতে পারি। আমরা বক্সের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে শেপ চেঞ্জ একটা অপশন আছে, দেখো এই যে লেখা আছে শেপ চেঞ্জ। শেপ চেঞ্জ থেকে আমরা যে কোনো শেপ চেঞ্জ করতে পারি। আমি উপর থেকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। আমরা তো এখান থেকে টেক্সট বক্স স্টাইল থেকে আমরা কালার চেঞ্জ করতে পারি, বাট আবার শেপ ফিল অপশন থেকে আমরা চাইলে বিভিন্ন কালার পরিবর্তন করতে পারি শেপের। দেখছো প্রত্যেকটা মাউস, আমি প্রত্যেকটা কালার উপরে মাউস পয়েন্টার রাখার সাথে সাথেই আমার বক্সের শেপগুলো চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা এভাবে চেঞ্জ করতে পারো চাইলে। আবার তোমরা চাইলে এখান থেকে এই যে দেখো মোর কালার অপশনের মধ্যে অনেকগুলা কালার আছে, তোমরা এখান থেকেও কালার চেঞ্জ করতে পারো। আবার এখান থেকে তোমরা চাইলে এই যে পিকচার অপশন থেকে পিকচারও দিতে পারো, পিছনের ব্যাকগ্রাউন্ড হিসেবে শেপের পিকচার দিতে পারো। আবার এখানে তোমাদের গাইডলাইন অপশন থেকে আমরা বিভিন্ন কালার আছে, আমরা চাইলে গাইডলাইনের কালারও ইউজ করতে পারি। এই যে আমরা চাইলে এই যে এখান থেকেও আমাদের কি টেক্সটিউর ফিল, এখান থেকেও আমাদের শেপের কালার চেঞ্জ করতে পারি। আমি এখন তোমাদের দেখানোর চেষ্টা করব যে শেপের আউটলাইন, আউটলাইন বলতে কি বাউন্ডারি, এই যে চতুর্দিকে বাউন্ডারিটা কীভাবে কালার চেঞ্জ করতে হয়। আমি আউটলাইনের কালার যে কোনো একটা নিলাম। আমি প্রথমে আউটলাইনের বর্ডারটা একটু মোটা করে নিই, তাহলে আমি সুন্দরভাবে তোমাদেরকে কি করতে পারবো, বোঝাতে পারবো। এখন আমি কালার চাইলে আমি যে কোনো কালার চেঞ্জ করতে পারি। এই হলো আমার শেপ ফিল। শেপ ফিল বলতে কি ভিতরে কালার চেঞ্জ করা। শেপ আউটলাইন হলো বর্ডার, শেপের বর্ডার কালার করা। আর চেঞ্জ শেপ দিয়ে আমরা চাইলে বক্সটা চেঞ্জ করতে পারি। আমার এই শেপ পছন্দ হয় না, আমি টেক্সট বক্স পছন্দ হয় না, আমি টেক্সট বক্স চেঞ্জ করতে পারি। এই যে তোমাদের এখান থেকে আমি সেই বক্স চেঞ্জ করতে পারি। তো তোমরা এখান থেকে সেই বক্স বিভিন্ন ডিজাইন চেঞ্জ করতে পারো, পাল্টাতে পারো, বিভিন্ন কালার দিতে পারো। এই যে শেপ চেঞ্জ থেকে আমাদের কি করতে পারি, যে কোনো বক্স পরিবর্তন করতে পারি। তো এভাবে তোমরা শেপের ডিজাইন চেঞ্জ করতে পারো। এখন তোমাদের দেখাবো যে আমরা তো বক্স বা শেপ তৈরি করে কি করতে পারি, শেপের ভিতরে লিখতে পারি। আমি এখন লিখে ফেলছি, কোনো লেখা লেখার পরে আমরা কিভাবে শেপ দিব। ধরো আমি এখানে যে কোনো একটা লেখা লিখি, আমি একটা লেখা লিখলাম এখানে এখন আমি এই যে আমি লিখে এই লেখাকে আমি কিভাবে শেপের ভিতরে প্রবেশ করাবো, তো লেখাকে শেপের ভিতরে বা টেক্সট বক্সের ভিতরে নিতে গেলে আমাদের ইনসার্ট মেনুতে যেতে হবে, শেপের উপরে ক্লিক করতে হবে। শেপের উপরে ক্লিক করে যে কোনো একটা শেপ আমরা পছন্দ করে নেব। আমি একটা শেপ পছন্দ করে নিলাম, লেখার উপরে শেপ তৈরি করলাম। তৈরি করার পরে এখন দেখো আমি যেই মাত্র শেপ তৈরি করলাম তো তখন আমার লেখাটা শেপের পিছনে পড়ে গেছে। এখন আমি চাইলে কি করতে পারি, এখন আমি চাইলে এই যে লেখাটা আমি শেপের ভিতরে আনতে পারি। লেখাটা শেপের ভিতরে আনতে গেলে আমরা শেপ ফিল অপশনের মধ্যে ক্লিক করব। সবাই খেয়াল করো, শেপ ফিল অপশনের মধ্যে ক্লিক করার পরে আমি নো ফিল অপশনে ক্লিক করব। কি এর মাধ্যমে? নো ফিল, নো ফিল অপশনের মধ্যে ক্লিক করলে দেখো আমার লেখাটা নতুন শেপের ভিতরে চলে আসলো। লেখা আমার কি হলো, লেখার ভিতরে চলে আসলো। আমি চাইলে বিভিন্ন কালার দিতে পারি নো ফিল অপশন দিকে। তো এইভাবে আমরা কি করতে পারি, ইনসার্ট মেনু থেকে শেপের মাধ্যমে বক্স তৈরি করে শেপ তৈরি করে আমরা শেপের ভিতরে লিখতে পারি। এখন দেখানোর চেষ্টা করব যে আমরা স্মার্ট আর্টের ব্যবহার, স্মার্ট আর্টের ব্যবহার আমরা দেখানোর চেষ্টা করব। স্মার্ট আর্ট অপশনে ক্লিক করলাম। শেপ এবং স্মার্ট আর্ট দুটোটা একই কাজ। শেপের ভিতরে এক ক্যাটাগরির বক্স তোমরা পাবে, আর শেপের ভিতরে হলো এক ক্যাটাগরির বক্স, আর স্মার্ট আর্টের ভিতরে হলো আমাদের একটু আপডেট, একটু কালারফুল, একটু ভিন্ন ধরনের বক্স আছে, অনেক ডিজাইনের বক্স আছে। আমি যে কোনো একটা ডিজাইনের বক্স নিয়ে কাজ করতে পারি। আমি দিকে রাউন্ড ফিগারের একটা বক্স নিলাম রাউন্ডে। এই যে আমি চাইলে এই প্রত্যেকটা বক্সের মধ্যে কি করতে পারি, লিখতে পারি। আমি প্রত্যেকটা বক্সের মধ্যে লিখতে পারি, ঠিক আছে। চাইলে আমি লেআউটস অপশন থেকে বক্সের ক্যাটাগরি চেঞ্জ করতে পারি। এই যে আমি এই বক্সটা নিলাম, আমি চাইলে যে কোনো ক্যাটাগরির বক্স নিতে পারি। আমরা দেখছি। তারপরে আমাদের চেঞ্জ কালার অপশন রয়েছে। চেঞ্জ কালার অপশন থেকে আমরা বক্সের যে কালারগুলো চেঞ্জ করতে পারি, যে বিভিন্ন কালার আছে বিভিন্ন কালার আমরা চেঞ্জ করতে পারি। তারপরে আমাদের স্মার্ট আর্ট স্টাইলসটা আমরা পরিবর্তন করতে পারি। এই যে স্মার্ট আর্ট স্টাইলগুলো আমরা পরিবর্তন করতে পারি। তোমরা যারা প্র্যাকটিস করবে, প্র্যাকটিক্যালি কাজ করবে, তখন আরও অনেক সুন্দর সুন্দর কাজ আমার থেকে ভালো করতে পারবে। আমি শুধু জাস্ট তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের শেপের কাজ কি, টেক্সট বক্সের কাজ কি। আমাদের এখানে টেক্সট বক্সের ভিতরে এই যে আমি আরেকটা স্মার্ট আর্ট থেকে আরেকটা কাজ দেখাই তোমাদের। আমি এখানে ক্লিক করলাম, তারপরে দেখো এখানে আমাদের আমরা অনেক সময় কি করতে পারি, প্রত্যেক কিছু ছবি নিই, ছবির নিচে আমরা লিখতে পারি। তাই আমি এখানে ছবিতে ক্লিক করলাম, তারপরে আমরা এখান থেকে ছবি যে কোনো একটা আমরা ইনসার্ট মেনুতে আমরা একটা ছবি নিলাম স্টুডেন্টের। যেমন আমরা এখানে স্টুডেন্টের নাম লিখতে পারি, ছবি সহকারে একটা নাম লিখতে পারি। এখানে আমরা লিখলাম শাফিন। আমাদের দ্বিতীয় বক্সের মধ্যে আমরা কি লিখতে পারি, বক্সের উপরে ক্লিক করতে পারি। ক্লিক করে আমাদের এই যে আমরা বক্সের সাইজ বড় করতে পারি। এই বক্সের ভিতরে আমরা এখানে কাউসার লিখলাম। আরেকটা বক্সের ভিতর থেকে আমরা আরেকটা কি নিতে পারি, আমরা চাইলে আরেকটা ইমেজ ব্যবহার করতে পারি। এই যে আমরা এখানে ইমেজ ব্যবহার করতে পারি। তা আমাদের এখানে তিন ঘন্টার কথা এখানে আমরা আর লিখতে পারি তানিম লিখতে পারি। তো এইভাবে আমরা লিখে আমাদের প্রত্যেকটা বক্সের ডিজাইন চেঞ্জ করতে পারি, আমরা কালার করতে পারি। কালার এই যে এখানে আমাদের চেঞ্জ স্টাইল থেকে আমরা ডিজাইন চেঞ্জ পাল্টাতে পারি। এই যে দেখছো খুব সুন্দর 3D design এগুলা। তোমরা চাইলে এখান থেকে কালারও চেঞ্জ করতে পারো। এই যে চাইলে কালার চেঞ্জ করতে পারো, যে কোনো কালার দিতে পারো। আমরা পরিশেষে এগুলা কি করতে পারি, প্রিন্ট আউট করতে পারি। তো শেপের কাজগুলোর মতন অত্যন্ত সুন্দর এবং মজার কাজ একটা। তো তোমরা চাইলে এভাবে কাজগুলা করতে পারো। তো শেপের মাধ্যমে আমি আরেকটা জিনিস তোমাদেরকে লাস্ট দেখানোর চেষ্টা করব, যে শেপের মাধ্যমে কিভাবে তোমাদের আমাদের যে জাতীয় পতাকা কিভাবে অঙ্কন করতে হয়, জাতীয় পতাকা কীভাবে অঙ্কন করতে হয় আমি দেখানোর চেষ্টা করব। যে ইনসার্ট মেনু শেপের মধ্যে ক্লিক করলাম, শেপের মধ্যে ক্লিক করে আমাদের ফ্ল্যাগের ডিজাইনটা, এই যে আমাদের ফ্ল্যাগের ডিজাইন হলো এটা, আমরা একটা ফ্ল্যাগের ডিজাইন নিয়ে নেই। ফ্ল্যাগের ডিজাইন নেওয়ার পরে আমরা শেপ ফিল কি দিব, শেপ ফিল তো আমাদের জানি শেপের ব্যাকগ্রাউন্ড হয়, পতাকার ব্যাকগ্রাউন্ড হয় সবুজ কালার, সবুজ কালার আমরা ড্র করলাম। তারপর আমরা মধ্যে বৃত্ত দিব, তখন আমাদের আরেকটা শেপ, এই যেখানে আমাদের ক্লিক করলাম, শেপ থেকে বৃত্ত ড্র করলাম। তারপর আমরা শেপ ফিল কি দিলাম, রেড কালার, আমাদের কি জাতীয় পতাকার বৃত্তটা হয় লাল। তো আমরা এখন একটা খুঁটি দিয়ে দিব। খুঁটির জন্য আমরা এই যে ইনসার্ট শেপ, শেপ অপশন থেকে আমরা কি করলাম, একটা খুঁটি নিয়ে নিলাম। খুঁটি নেওয়ার পরে আমরা কি করলাম, এই যে খুঁটি ড্র করলাম। তারপর আমরা একটু খুঁটির নিচে একটা পিলার দিয়ে দিতে পারি। এখান থেকে আমরা কি করি, যে কোনো একটা দিয়ে দিতে পারি। পিলারের আমরা একটা শেপের কালার দিয়ে দিতে পারি, গার্ডিয়ান কালার আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। এখন আমরা কি করতে পারি, পতাকা, জাতীয় পতাকা, ন্যাশনাল পতাকা, ফ্ল্যাগ আমরা লিখতে পারি, জাতীয় পতাকা। এই যে বক্স বানিয়ে আমরা বক্সের ভিতরে লিখে দিতে পারি। আমরা এই যে মাউসের রাইট প্রান্তে রাইট চাপ দিলাম, অ্যাড এ টেক্সট, আমরা এখানে কি লিখতে পারি, জাতীয় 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 পতাকা লিখতে পারি। তারপর আমরা ফন্ট সাইজগুলো একটু বড় করে দিতে পারি। হ্যাঁ, এখান থেকে আমরা চাইলে সুন্দর করে একটা পতাকা ড্র করতে পারি। এই যে সুন্দর, এই যে দেখছো এখন শেপের মাধ্যমে আমরা অনেক ডিজাইনের কাজ করতে পারি। শেপের মাধ্যমে তুমি চাইলে বিভিন্ন ছোটোখাটো কার্টুন অ্যানিমেশনের ঘর বানাইতে পারো, বিল্ডিং তৈরি করতে পারো, তোমাদের ইচ্ছা মতো তোমরা কাজ করতে পারো। শেপ দিয়ে আসলে অনেক কাজ করা যায়, তোমরা একটু একটু করলেই তোমরা অনেক পাবে। এখন আমি তোমাদেরকে একটু দেখে দিই, চাইলে আমরা নতুন একটা বাড়ি বা ঘরও বানাইতে পারি। কিভাবে বানাইতে পারি, যে ইনসার্ট মেনু শেপ থেকে আমরা কি নিলাম, বক্স নিলাম, এভাবে বাড়ির জন্য একটা বক্স নিলাম তোমরা। তারপরে এই যে এইভাবে হ্যাঁ বক্সের একটা কিনে নিলাম। তারপরে আবার সেম ডিজাইনের আমি আবার একটা কি নিলাম। এই আমরা চাইলে এটাই কপি করে নিয়ে নিই, আমরা কপি করে এপাশে বসানোর চেষ্টা করি, আমরা কপি করে পেস্ট করে দিই। তারপরে এই যে এখানের মধ্যে আমি বসিয়ে দিই। তারপরে আমরা একটা খুঁটি দিয়ে দিতে পারি, এভাবে খুঁটি দিতে পারি। এই যে দেখছো আমার এখন একটা ঘর হয়ে গেছে। আমি চাইলে ঘরের দরজাও ব্যবহার করতে পারি। তো তোমরা শেপের মাধ্যমে অনেক কিছু, আমি চাইলে জানালাও দিয়ে দিতে পারি। এই যে জানালা একটা দিয়ে দিলাম, তারপরে আবার আরেকটা জানালা দিয়ে দিলাম। এখন আমি চাইলে কালারগুলো চেঞ্জ করে দিতে পারি। আমি কি প্রত্যেকটা দরজার কালার এই যেভাবে দিয়ে দিতে পারি। তো তোমরা এইভাবে ঘরের গরম মানে শেপের অনেক ধরনের কাজ করা যায়, যেটা তোমরা একটু একটু করলে, প্র্যাকটিক্যালি করলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। আমি জাস্ট খালি কয়েকটা ফর্মালিটি হ্যাঁ দেখিয়েছি, আরও অনেক কাজ আছে। আমি যদি সম্পূর্ণ কাজগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আমার মোটামুটি প্রায় 1 ঘন্টার মতো ভিডিও ক্লাস নিতে হবে। তো আমার তো এত সময় নাই, বা তোমাদেরকে অনেকের ধৈর্য হারা হয়ে যাবে, ভিডিও সম্পূর্ণটা দেখার চেষ্টা করো না। তো তোমরা চেষ্টা করবে, অবশ্যই পারবে। এই যে দেখছো আমি মতন একটা কি বিল্ডিং বা ড্রয়িং করতে পারছি। শেপ দিয়ে আসলে আরও অনেক কাজ করা যায়, যেটা আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি কাজ করার জন্য বলতেছি। তোমরা প্র্যাকটিক্যালি করলে বলবে। আর যারা যদি না পারো তোমরা অবশ্যই আমাকে নক করবে, আমাদের কমেন্ট বক্সে শেয়ার মানে জানাবে যে ভাই আমি পারতেছি না, তখন আমি চেষ্টা করব তোমাদেরকে সমাধান করে দেওয়ার জন্য। তো এভাবে তোমরা কি করতে পারো, শেপের মাধ্যমে বিভিন্ন কাজ করতে পারো। তো আজকে এই পর্যন্ত, সামনে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব চার্টের কাজ এবং ওয়ার্ডের কাজ। আরেকটা কাজ খুবই ওয়ার্ডের কাজটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই সুন্দর এবং খুবই মজার একটা কাজ। আমি তোমাদেরকে সামনের ক্লাসে ওয়ার্ডের কাজটা দেখানোর চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার জন্য অবশ্যই দোয়া করবে যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারি অনলাইনে। তো আর আরেকটা জিনিস, যারা কম্পিউটারে বেসিক কোর্সে ভর্তি হতে ইচ্ছুক বা শিখতে ইচ্ছুক তারা চলে আসবে hi tech computer learning centre, Dharmagarh college road. এখানে কোর্স শেষে আমরা 6 মাসের কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট প্রদান করে থাকি। তাছাড়া আমরা ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সও আমরা চালু করব সামনের মাসের 1 তারিখ থেকে। যারা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শিখতে চাও তারাও চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।